আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে 2 বেডরুমের বাসা, সেকেন্ড ফ্লোরে, 961 স্কোয়ার ফুটেজ, অনেক বড় বাসা। আজকে এবং আগামীকালকে ওপেন হাউস আছে। আজকে এখন তো আপনার প্রায় 1টা বাজে, 2টা থেকে 2 PM, December 14 2 PM থেকে ওপেন হাউস আছে এবং ডিসেম্বর 15 2 PM থেকে 4:30, 2 দিন ওপেন হাউস আছে, আপনারা আসতে পারেন। আর বাই the way, Ruhul খানের লিস্টিংয়ে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার পিকচার এখানে, আর এই হচ্ছে ফোন নাম্বার 347-231-4965। আর এখন বাসাটা দেখাই, বাসাটা দেখলে আপনারা পছন্দ করবেন এবং দাম কিন্তু খুবই রিজনেবল। এর আগে কিন্তু এই বাসাটার দাম 499, মানে 5 লাখ ছিল। মালিক খুব তাড়াতাড়ি বিক্রি করে দিতে চাই, এখন দাম কমে আরও অনেক কম করে দেওয়া হয়েছে, 50,000 কম করে দেওয়া হয়েছে, মানে 450,000, মানে 4,50,000। তো আগে আসলে আগে পাবেন। এখন আমি যে কাজটা করব, গল্প তো অনেক করলাম, এখন বাসাটা আপনারা দেখেন কত সুন্দর কন্ডিশন এবং লিভিং কন্ডিশন। তো let's go. তো আমরা লিভিং রুম দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে লিভিং রুমে আমি এখন দাঁড়িয়ে আছি, আর দেখতে পাচ্ছেন অনেক প্রশস্ত জায়গা, ভীষণ বড় জায়গা, আর ওয়াল একেবারে সুন্দর লিভিং কন্ডিশন। আর ফ্লোরের অবস্থা দেখেন, ফ্লোর একেবারে সুন্দর ফ্লোর, মানে পছন্দ আপনার হবেই। এদিকে একটু এসে দেখেন, দেখেন বাইরের পরিবেশ, এখান থেকে আপনি প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন, আপনার নেইবারদেরকে দেখতে পাবেন। তো চলেন আমরা এই দিক থেকে শুরু করি। আমরা লিভিং রুম দিয়ে শুরু করলাম, আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে আসেন এদিকে। আসার পরে এখানে 5টা ক্লোজেট আছে। এই 5টা ক্লোজেট প্রথমটা দিয়ে শুরু করি। আপনার দেখেন আমার জ্যাকেট হ্যাঙ্গিং করে রেখেছি, বাইরে অনেক ঠান্ডা। তো নাম্বার 1 জ্যাকেট, সরি 1 ক্লোজেট গেল। আর দ্বিতীয় ক্লোজেট কিন্তু এখানেই আছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। আগে একটু বাথরুমে যাই, মাস্টার বেডরুমে যাওয়ার আগে দেখেন বাথরুমের ফ্লোর মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনি যেখানে গোসল করবেন, শাওয়ার করবেন, এ হলো পানি, এসে আপনার বাথরুম। আর এখানে আছে সব কিন্তু একেবারে সুন্দর। দেখেন আছে এটা গরম পানি, আর চতুর্পাশে দেখেন মাশাআল্লাহ। এখন আমরা মাস্টার বেডরুমে চলে যাচ্ছি। তো welcome to master bedroom. আস্তে আস্তে চলে আসেন, দেখেন কত প্রশস্ত এখানেও জায়গা, অনেক বড় জায়গা। এবং অনেক সুন্দর। এবং রূপের দিকেও যদি আস্তে করে একটু ধরেন, এদিকে দেখেন রূপটাও কত সুন্দর। আর এদিকে একটু চলে আসেন, আপনার বিশেষ করে দিনের বেলায় আপনার এনার্জি বাল্ব জ্বালানো লাগবে না। বা এইদিকে আসেন, বাইরের পরিবেশটা একটু দেখাই। দেখেন বাইরের পরিবেশ দেখেন, খুবই সুন্দর এবং কত লাইটিং রুমের ভিতরে। মনে করেন আপনার এখন কিন্তু আপনার কত বাজে, 1টা 19 মিনিট। আপনাদেরকে বলেছি আমাদের 2টা থেকে ডিসেম্বরের 14 তারিখ এবং 15 তারিখ 2টা থেকে 4:30 পর্যন্ত ওপেন হাউস আছে। এই রুমের ভিতরেও কিন্তু আপনার দুইটা ক্লোজেট আছে। ভাই একটু ক্লোজেট দেখেন, দেখেন এখানে ক্লোজেট আছে, একটা গেল, দ্বিতীয়টা গেল, মাশাআল্লাহ। তো রুম একটা দেখানো হলো, যেহেতু বলছি দ্বিতীয় 2 বেডরুম, দ্বিতীয়টা দেখাইবো। আস্তে আস্তে চলে আসেন। আর এই হচ্ছে আমাদের দ্বিতীয় বেডরুম, দ্বিতীয় বেডরুম মাশাআল্লাহ। আর বেডরুমের সঙ্গেও কিন্তু এখানে জানলা আছে আপনি, এবং জানলার সঙ্গে কিন্তু নেটও আছে, মশা মাছি ঢুকে যাইতে পারবে না, ঠিক আছে। আর এই রুমের সাথেও একটা ক্লোজেট আছে, সেটাও আপনাদেরকে দেখাই। এই দেখেন ক্লোজেট আছে। তো এই রুমে একটা, আর ক্লোজেট ওই রুমে দুইটা, তিনটা, আর বাইরে দুইটা। বাইরে এখানে একটা ক্লোজেট, ওখানে একটা ক্লোজেট, মোট ক্লোজেটের সংখ্যা হচ্ছে 5টা। আর এইটা হচ্ছে আমরা এখন যাচ্ছি কিচেনে, যেখানে ভাবি রান্না বাড়া করবে, ঠিক আছে। তো কিচেনে প্রবেশ করেই আপনি ফ্লোরের অবস্থা দেখছেন, টাইলস করা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এখানে কিচেন, এখানে এই যে আপনার মাছ মাংস ধোয়ার জন্য ব্যবস্থা আছে। পাশাপাশি এখানে আপনার কি আছে, এই যে মশলাপাতি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, এবং টপ টু বটম। পাশাপাশি এই জিনিসটা আপনি এই বাসাটা কিনলে পরে ফ্রি পাইবেন। দেখেন এই যে ফ্রিজ, ঠিক আছে, ফ্রিজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় ফ্রিজে কিছু নাই, থাকলে পরে খাওয়া দাওয়া করা যেত। তো এই যখন অবস্থা, বা এইদিকে আস্তে করে চলে আসেন। এদিক থেকে আপনি যখন আসলেন, আসেন আসেন এদিকে আসেন, আপনি মনে করেন ভাই বাসা থেকে গেছে বাইরে, এখন রুমে প্রবেশ করবে, চাবি নাই, এটা দিয়ে বাইরের চাবি খুলে দেওয়া যাবে এটা। আর আপনি যদি বাইরে যেতে চান, এই হলো সেই দরজা, এটা হলো আমরা সেকেন্ড ফ্লোরে আছি। আর এটা হচ্ছে আপনার, আপনি ময়লা কোথায় ফেলাবেন, ময়লা ফেলানোর জন্য এখানে ব্যবস্থা আছে, এখানে ফেলাই দিবেন, কাম শেষ। আর এই আছে, এইখানে সিঁড়ির ব্যবস্থা আছে, এলিভেটরও আছে। তো এটা হচ্ছে আপনার সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি দিয়ে আপনি এটুকু উঠলেই পরে ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। আর এখানে আছে আপনার এলিভেটরের ব্যবস্থাও আছে। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলি, বাসাটা বেসমেন্ট আরও বেশি সুন্দর। বেসমেন্ট হচ্ছে আপনার লন্ড্রি রুম আছে, ড্রাই রুম আছে, তারপর জিম আছে, বাচ্চাদের খেলা করার জায়গা আছে, সেটা দেখাইবো। Let's go. তার আগে একটা আমার ফোন নাম্বারটা বলে রাখি, 347-231-4965। আর চলেন লন্ড্রি রুমে যাই। এলিভেটার আমরা প্রেস করলাম, চলে আসলো। এখন আমরা চলে যাচ্ছি আপনাদেরকে বেসমেন্ট দেখাইতে। ভাই আসেন। আমরা প্রেস করবো এখন বেসমেন্টে চলে যাচ্ছি। আমরা এখন চলে যাচ্ছি লন্ড্রি রুমে। This is laundry room. আসেন ভাই, দেখেন এখানে 5টা মেশিন আছে আপনার ওয়াশ করার জন্য। আর this side has a 5 dryer machine and also very good condition. You can sit here. Here is a bookshelf. It could be library for you. And এখানে আপনার কাপড় ডোনেশন করতে পারবেন। আর হ্যাঁ, রাখেন। Okay, fine fine.
How's it going?
এখন চলে যাচ্ছি আপনার জিমের রুমে। জিম দেখেন, আমরা আসেন ভাই এখানে। এই হচ্ছে আপনার, দেখেন আপনি কি করতে পারবেন, জিম করতে পারবেন। এই হলো স্টার্ট বাটনে প্রেস করলে রান করতে থাকবে। এখানে আপনার যদি একটা বাইক থাকে তাহলে এখানে রাখতে পারবেন। পাশাপাশি আপনার বাচ্চা যদি থাকে তাহলে আপনি কি করতে পারবেন, আপনার বাচ্চাকে এখানে খেলা করাইতে পারবেন। সবথেকে বড় ফ্যাসিলিটি, বাইরে কি পরিমাণ ঠান্ডা, পার্কে যাওয়া তো এখন মনে করেন গেলে আপনি 10 মিনিটের ভিতরে অসুস্থ হয়ে যাবেন। আপনার বাচ্চা যদি এখানে সারাদিনও খেলে নো প্রবলেম, আর তাই না? তো আশা করছি আপনাদের এই বাসা ভালো লাগবে। তো আবারও একটু রিপিট করি, আজকে ডিসেম্বরের 14 তারিখ 2টা থেকে 4:30 এবং ডিসেম্বরের 15 তারিখ 2টা থেকে 4:30 পর্যন্ত ওপেন হাউস আছে। আমার সেলফোন নাম্বার 347-231-4965। চলে আসুন new York Jackson height. Location হচ্ছে 7215 37 এভিনিউ। তো আমি এখন বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। বিল্ডিংয়ের নাম হচ্ছে দা সেলিম। আর এটা হচ্ছে আপনার কি 6 তলার একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে ঢাকা গার্ডেনের সাথে, পাশে আছে আপনা বাজার। এই হচ্ছে সামনের লোকেশন। বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আপনি পুরা জ্যাকসন হাইট উপলব্ধি করতে পারবেন, দেখতে পারবেন। আর এই হচ্ছে বিল্ডিং, লোকজনের চলাফেরা, সামনে দিয়ে ফেন্স আছে। আশা করছি ভালো লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওপেন হাউস শুরু করে, আর ফোন নাম্বার তো এখানেই দেওয়া আছে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।